আজ 11ই জুন বুধবার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা ফার্মা খাতে যে 22টি প্রতিষ্ঠানের সম্পদ মূল্য বাড়ার পরে যে বিনিয়োগকারীদের আস্থা বেড়েছে এইসব প্রতিষ্ঠানের, সেই প্রতিষ্ঠানগুলো নিয়ে ধারাবাহিক কয়েকটি পর্বে আমরা সাজিয়েছিলাম। আজ যেসব প্রতিষ্ঠানের বড় ধরনের সম্পদ মূল্যে উল্লস্খলন ঘটেছে সেসব প্রতিষ্ঠানের কিছু ফান্ডামেন্টাল দিক আমরা দেখব। পাশাপাশি আমরা এটাও জানাবো যে আগামীতে যেসব ফার্মা খাতের কোম্পানির প্রতি আস্থা বিনিয়োগকারীদের কমেছে এবং কী কারণে কমেছে, মূলত ফান্ডামেন্টাল অবস্থানগুলোর যে অবনতি হয়েছে সেসব কারণে ঘটেছে এবং যেসব কারণে সম্পদ মূল্য এবং আস্থা বেড়েছে সেই সব প্রতিষ্ঠানগুলো নিয়ে আমরা আলাদা আলাদাভাবে তুলে ধরছি। আজ যে আস্থা বাড়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবশেষ পর্বটি আজকে দেখব আমরা, যে শেয়ার বাজারে তালিকাভুক্ত ওষুধ ও রসায়ন খাতের কোম্পানিগুলোর 2025 সালের জানুয়ারি মার্চ প্রান্তিকের যে অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে, ওই প্রতিবেদনের ভিত্তিতে কিন্তু আমরা এনএভিগুলো প্রথমে দেখব। প্রথমেই দেখব যে ফার্মা এইডস এই প্রতিষ্ঠানটির এনএভি দাঁড়িয়েছে সর্বশেষ 133 টাকা 93 পয়সা, গত বছর একই সময় যেখানে ছিল 108 টাকা 64 পয়সা। তারপর রেকিট বেনকিজার এই প্রতিষ্ঠানটির এনএভি 183 টাকা 9 পয়সায় দাঁড়িয়েছে, গত বছর একই সময় যেখানে 284 টাকা 79 পয়সা ছিল। অন্যদিকে টেকনো ড্রাগস কোম্পানিটির এনএভি দাঁড়িয়েছে 28 টাকা 65 পয়সা, গত বছর একই সময় যেখানে এনএভি ছিল 28 টাকা 33 পয়সা। অন্যদিকে রেনেটা এই প্রতিষ্ঠানটির এনএভি 302 টাকা 49 পয়সা, আগের বছর একই সময় যেখানে 283 টাকা 62 পয়সা ছিল। সিলকো ফার্মাসিউটিক্যালস এই প্রতিষ্ঠানটির এনএভি দাঁড়িয়েছে 23 টাকা 1 পয়সা, গত বছর একই সময় যেখানে এনএভি ছিল 22 টাকা 63 পয়সা। সর্বশেষ বাংলাদেশ তথা বাংলাদেশের পুঁজিবাজারের যে ফার্মা খাতের সেরা কোম্পানি সেই স্কয়ার ফার্মার এনএভি দাঁড়িয়েছে 151 টাকা 94 পয়সা, গত বছর একই সময় যেখানে ছিল 137 টাকা 39 পয়সা। এখন এনএভি যেসব প্রতিষ্ঠানের বেড়েছে সেই প্রতিষ্ঠানগুলোর বেসিক যে ফান্ডামেন্টাল অবস্থাগুলো কী এবং বিনিয়োগকারীদের কী ধরনের রিটার্ন দিয়েছে সেই তথ্যগুলো আমরা তুলে ধরছি। প্রথমেই দেখব যে ফার্মা এইডস এই প্রতিষ্ঠানটির এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল -20.55%, অর্থাৎ নেগেটিভ রিটার্ন দিয়েছিল, যা গত 6 মাসে কিন্তু নেগেটিভের পরিমাণ কমে এসেছে এবং বিনিয়োগকারীরা -13.83% রিটার্ন পেয়েছেন, অর্থাৎ প্রতিষ্ঠানটি থেকে লোকসান গুনেছেন বিনিয়োগকারীরা। তবে লোকসানের পরিমাণ এক বছর আগের থেকে গত 6 মাসে কিন্তু কমেছে। আপনারা জানেন যে গত 15 বছর কিন্তু পুঁজিবাজার একটি নানা ধরনের সংকটের মধ্যে দিয়ে গেছে, যে সংকটটা কিন্তু গত 10 মাসে বিনিয়োগকারীরা প্রত্যাশা করেছিলেন যে পুরোপুরি ঘুরে দাঁড়াবে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই প্রত্যাশা বিনিয়োগকারীদের পূরণ হয়নি, বরঞ্চ আরও আগের থেকে তাদের লোকসানের পাল্লা ভারী হয়েছে। তবে এর একটি দিক হলো পুঁজিবাজারে যে ধরনের অনিয়মগুলো হয়েছে সেই অনিয়মগুলোকে ধরতে গিয়েই কিন্তু বাজারের এই পরিস্থিতি, এটা কিন্তু অনুমান করাই যাচ্ছে এবং সেই সংকট কাটিয়ে উঠবে বলে আমরা প্রত্যাশা করছি। এবং পুঁজিবাজারে যদি প্রথমে আমরা আঘাতও পাই, তারপরে যদি আমাদের ভালো ফলাফল দেয়, সেটাও কিন্তু এক ধরনের ভালো। এখন দেখা যাক যে আসলে নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের কী ধরনের পজিটিভ পদক্ষেপ নেন এবং কোম্পানিগুলো কীভাবে স্বচ্ছতার মাধ্যমে বিনিয়োগকারীদের প্রকৃত মুনাফা দিবে এবং পুঁজিবাজারের কারসাজি বন্ধ সহ নানা ধরনের যেসব অনিয়ম রয়েছে সেগুলো দূর হবে। ফার্মা এইডসের আরও কিছু তথ্য তুলে ধরছি যে প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছিল 5 টাকা 66 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 5 টাকা 66 পয়সা, তৃতীয় প্রান্তিকে 4 টাকা 45 পয়সা। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি কিন্তু তিনও প্রান্তিকেই কিন্তু আয়ে রয়েছে। অর্থাৎ অন্যান্য কোম্পানি যেখানে লোকসানের পাল্লা ভারী হয় সেখানে কিন্তু প্রতিষ্ঠানটির মুনাফায় রয়েছে। প্রতিষ্ঠানটির পি রেশিও 25.86, অর্থাৎ প্রতিষ্ঠানটি কিন্তু ঝুঁকি মুক্তই বলা চলে। এই প্রতিষ্ঠানটির 60.65% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 15.77% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 23.58% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে। আমরা মাঝে মধ্যে কিছু কথা বলি, কারণ এই কথাগুলো আসলে আপনারা বারংবার শুনেছেন, তবুও আমাদের বলতেই হয় যে পুঁজিবাজারের সাথে আমরা যারা যুক্ত রয়েছি তারা কিন্তু নানা সময়ে নানা রকমভাবে শুধু আশ্বাসই পেয়ে গেছেন, কিন্তু আসলে সেই আশ্বাসের সাথে বাস্তবায়নের কিন্তু অনেক ফারাক রয়েছে। সুতরাং এই ফারাক দূর করার জন্য আসলে যদি একটি বিষয় লক্ষণীয় যে আসলে নিজেদের ঘর কিন্তু এই জন্য নিজেদেরই সামলাতে হবে। এখন যে বাজারের পরিস্থিতি আপনারা দেখে শুনে কে কি বলল, বাজারে নানা ধরনের রাজনৈতিক বক্তব্য পাবেন, সাধারণ বিনিয়োগকারীদের বক্তব্য পাবেন, সিন্ডিকেটের বক্তব্য পাবেন, কারসাজিকারকদের নানা ধরনের কথা বলবে। তবে দিন শেষে টাকা আপনার, বিনিয়োগ আপনার, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা বলবো যত যাই কিছু বলুক না কেন, কোনো কান কথায় শেয়ার না কিনে, এই যে দেখবেন এই যে আমরা যে নানা কোম্পানিগুলো আলোচনা করছি এর ভিতরেও কিন্তু দু একটি প্রতিষ্ঠান, এর আগের ভিডিওগুলো দেখলে পাবেন যে একটি প্রতিষ্ঠান রয়েছে তারা 58% পজিটিভ রিটার্ন দিয়েছে এবং সেই পজিটিভ রিটার্ন কিন্তু খুব দুর্বল কোম্পানি না, কিন্তু ভালো কোম্পানি। সুতরাং এই যে ভালো ভালো তথ্যগুলো তুলে ধরার একটাই কারণ যে আপনারা এখান থেকে কিন্তু বিনিয়োগ সিদ্ধান্ত নিতে আপনাদের সুবিধা হবে। এই তথ্যগুলো জানা থাকলে আপনাদের একটি উপকার হবে, সেটা হলো আপনারা বুঝতে পারবেন যে কোনগুলো খারাপ কোম্পানি, কোনগুলো ভালো কোম্পানি। এবং এই ডাটাগুলো অ্যানালাইসিস করে আমরা হয়তো স্ক্রিপ্ট লিখে সরাসরি বলি না, এই জন্য হয়তো কথার মধ্যে কিছুটা অসঙ্গতি থাকে, কিছুটা গ্যাপ থাকে, কিন্তু আপনারা যেই বার্তাটা আমরা দিতে চাচ্ছি সেই বার্তাটা যদি বোঝেন তাহলে এখান থেকেও কিন্তু আপনাদের যেই লোকসানের পাল্লা সেটা কিন্তু আশা করি কমে আসবে। আমাদের অনেকেই মন্তব্য করে যে আপনাদের ভাই যে কথাগুলো প্রথম থেকে বলে আসছেন সেই কথাগুলো শুনে কিন্তু আমরা উপকৃত হয়েছি, আপনারা এই ধারাবাহিক ভিডিও গুলো বন্ধ করবেন না। অন্যান্য যেমন যারা অ্যানালাইসিস করে নানা ধরনের, এখানে নানা ধরনের অ্যানালাইসিস করেও কিন্তু আপনি যদি খারাপ কোম্পানিতে বিনিয়োগ করেন কেউ রক্ষা করতে পারবেন আপনাকে। যাই হোক, কথার পরিপ্রেক্ষিতে কথা আপনারা আমাদের মন্তব্য করে জানাবেন যে অবস্থাগুলো কি। আমরা বিভিন্ন মাধ্যম থেকে ডাটা নিয়েই কিন্তু আপনাদের জানাই, এমন না যে আমরা আমাদের মন গড়া কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখি রেকিট বেনকিজার কিন্তু এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল -21.36% নেগেটিভ, গত 6 মাসে অবশ্য নেগেটিভের পরিমাণ আরও ভারী হয়েছে, -24.66% নেগেটিভ। প্রতিষ্ঠানটির পি রেশিও 20.93। এই প্রতিষ্ঠানটির 82.96% শেয়ার হচ্ছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, 6.07% শেয়ার হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 5.78% শেয়ার হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 3.77% শেয়ার হয়েছে কিন্তু সরকারের কাছে। সুতরাং রেকিট বেনকিজার অবশ্যই একটি ভালো প্রতিষ্ঠান। এর প্রথম প্রান্তিক এই প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছিল কিন্তু 32 টাকা 42 পয়সা। আর এগুলোর শেয়ার প্রাইসও কিন্তু এই প্রতিষ্ঠানটির সবচেয়ে হাই, অর্থাৎ 3,331 টাকা 60 পয়সা কিন্তু share সর্বশেষ কার্য দিবসে 0.19% কিন্তু দর বেড়েছে, রেকিট বেনকিজার এই ছিল। তারপরে আমরা দেখব রেন্টা লিমিটেড। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে 5 টাকা 19 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 5 টাকা 64 পয়সা এবং তৃতীয় প্রান্তিকে 5 টাকা 12 পয়সা। অর্থাৎ তিন প্রান্তিকেই কিন্তু প্রতিষ্ঠানটি আয় রয়েছে। সর্বশেষ কার্যদিবসে 479 টাকা 50 পয়সায় দাঁড়িয়েছে শেয়ার দর বেড়ে, ওই দিন বেড়েছে শেয়ার দর 0.74%। এক বছর আগে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছিল -25.52%। অন্যদিকে গত 6 মাসে নেগেটিভের পরিমাণ আরও বেড়েছে, অর্থাৎ লোকসানের পাল্লা আরও ভারী হয়েছে বিনিয়োগকারীদের, -26.11% নেগেটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু ভালো 15.1, অন্যদিকে ডিভিডেন্ড ইল্ড 1.19। এই প্রতিষ্ঠানটির 51.29% উদ্যোক্তা পরিচালক তার কাছে রয়েছে, 21.77% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, 20.04% শেয়ার রয়েছে বিদেশি বিনিয়োগকারীদের কাছে এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে শেয়ার রয়েছে 6.9%। অর্থাৎ রেনেটার দেশীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা বড় একটি অংশ এই শেয়ারটি ধারণ করেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে রেনেটা অবশ্যই ফান্ডামেন্টাল একটা ভালো শেয়ার এবং সেসব কারণেই কিন্তু এই প্রতিষ্ঠানটির প্রতি বিনিয়োগকারীদের ঝোঁক রয়েছে। এরপর দেখব সিলকো ফার্মাসিউটিক্যালস। এই প্রতিষ্ঠানটির শেয়ার দর 13 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। সর্বশেষ কার্যদিবসে 0.74% দর বেড়েছে। এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল প্রতিষ্ঠানটির -27.89% নেগেটিভ, অন্যদিকে 6 মাসে -20.35% নেগেটিভ রিটার্ন দিয়েছে। তিন প্রান্তিকই প্রতিষ্ঠানটির আয় রয়েছে। প্রথম প্রান্তিকে 17 পয়সা আয় করেছে, দ্বিতীয় প্রান্তিকে 10 পয়সা আয় করেছে শেয়ার প্রতি, তৃতীয় প্রান্তিকে 13 পয়সা শেয়ার প্রতি আয় রয়েছে। পি রেশিও প্রতিষ্ঠানটির 31.14, অন্যদিকে 48.73% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, 15.81% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 35.46% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে। এরপর দেখব টেকনো ড্রাগস। এই প্রতিষ্ঠানটি কিন্তু এক বছর আগে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছিল 0.76% পজিটিভ রিটার্ন দিয়েছিল, যা কিন্তু গত 6 মাসে নেগেটিভ অর্থাৎ লোকসান গুনেছেন বিনিয়োগকারীরা, -29.82% নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে 63 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 48 পয়সা, তৃতীয় প্রান্তিকে 33 পয়সা। ধারাবাহিকভাবে শেয়ার প্রতি আয় কমলেও প্রতিষ্ঠানটি লাভজনক, এই প্রতিষ্ঠানটির সফলতা। অন্যদিকে পি রেশিও কিন্তু প্রতিষ্ঠানটি 9.05। এই প্রতিষ্ঠানটির 62.71% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 31.02% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 6.27% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এরপর আমরা দেখব স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই প্রতিষ্ঠানটির কিন্তু পুঁজিবাজারের যদি নির্ভরযোগ্য 5টি শেয়ার ধরা হয়, সবার উপরেই থাকবে এই স্কয়ার ফার্মাসিউটিক্যালস, কারণ এর পারফরমেন্স নানা দিক বিবেচনা করে আমরা দেখেছি যে প্রতিষ্ঠানটি কিনে যদি ধৈর্য ধরে কম মূল্যে কিনে ধরে রাখতে পারে, তাহলে এই প্রতিষ্ঠানটি থেকে লোকসান গুনেছে এমন মানুষ খুব কম। প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে নেগেটিভ রিটার্ন দিয়েছে গত এক বছরে -1.36%, অন্যদিকে গত 6 মাসে -6.07%। অর্থাৎ কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে দেখা যাচ্ছে 60 থেকে 70-80% পর্যন্ত লোকসান গুনেছেন, সেখানে কিন্তু প্রতিষ্ঠান দেখেন গত পুঁজিবাজারের খারাপ অবস্থার মধ্যেও নেগেটিভ রিটার্ন দিয়েছে মাত্র -1.36%। গত 6 মাস অবশ্য বেড়েছে -6.07%। এ থেকে বোঝা যায় যে এই প্রতিষ্ঠানটি কিনে যদি মার্কেটের যত খারাপ অবস্থায় থাক না কেন, এই শেয়ারটি থেকে বড় ধরনের লোকসান গোনার ঝুঁকি খুবই কম। আমরা কেবল শেয়ার বাজারের তথ্য তুলে ধরে থাকি, আমাদের কথা শুনে কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না। আমরা কেবল অবস্থান তুলে ধরে থাকি, আপনার বুদ্ধিমত্তা দিয়েই কিন্তু শেয়ার কোনটা ভালো আমাদের আলোচনার মাধ্যমে বুঝে নিতে পারেন। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে 6 টাকা 87 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 7 টাকা 45 পয়সা, তৃতীয় প্রান্তিকে 6 টাকা 83 পয়সা। সর্বশেষ প্রতিষ্ঠানটির শেয়ার দর 202 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে, 0.45% অবশ্য দর বেড়েছে সর্বশেষ কার্যদিবসে। পি রেশিও খুবই লোভনীয় 8.59। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির 43.59% উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে, 27.44% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং ইনস্টিটিউটের কাছে কিন্তু 13.71% শেয়ার রয়েছে। সুতরাং এই প্রতিষ্ঠানটির দিকে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটি বড় ঝোঁক রয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের কাছেও কিন্তু 15.26% শেয়ার রয়েছে। অর্থাৎ বিদেশি এবং উদ্যোক্তা দেখেন প্রায় 29% মতো শেয়ার রয়েছে এই দুইটা। তার মানে এই প্রতিষ্ঠানটি ভালো, ফান্ডামেন্টালি সব দিক বিবেচনা করেই কিন্তু তারা এই শেয়ারটিতে বিনিয়োগ করেছেন। এই ছিল প্রতিষ্ঠানগুলো সম্পর্কে তথ্য। আপনারা আমাদের মন্তব্য করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে এবং কী ধরনের ভিডিও আপনারা চান। এবং সবাই যারা সাবস্ক্রাইব এখনও করেননি, দয়া করে আপনারা যদি আমাদের পাশে সাবস্ক্রাইব করে অন্ততপক্ষে দাঁড়ান, তাহলে আমাদের কষ্ট বা সার্থক হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।